এটা হচ্ছে ইয়ামাহা RX, অনেকে খুঁজেন, গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর, সাতক্ষীরা মেট্রো, 18,000 টাকা।
ইয়ামাহা RX। আচ্ছা,
হচ্ছে জাপানি সিডি, ওয়েল ফর্ম আছে, ওয়েল ফর্ম কিন্তু নষ্ট।
নষ্ট
হ্যাঁ, তেলের সাথে মোবিল দিয়ে চালাইতে হবে। গাড়ির সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর, আপনাকে একটু শোনা। ফিক্সড প্রাইস 25,000 টাকায় ইয়ামাহা সিডিআই, এটার অনেক চাহিদা, প্রাইস জিনিস অরিজিনাল আছে,
সিডিআই। এই এটা সাউন্ড দেখেন, সাউন্ড একদম ক্লিয়ার আছে, দেখেন ইয়ামাহা।
অনেক গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর। গাড়ির দাম পড়বে 23,000 টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আসিফ ভাইয়ের শোরুমে। আজকে বেসিক্যালি যারা হচ্ছে কম দামে বাইকগুলো চান, সিডিআই বাইক থেকে শুরু করে ইয়ামাহা RX এই ধরনের বাইকগুলো এই শোরুমে পেয়ে যাবেন। তো আজকে আমি যে শোপ আছে শোপের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এই শোপ হচ্ছে মূলত চট্টগ্রামে বিবিরহাট ফটিকছড়ি হাতিরপুলে। হাতিরপুলে একটা শোপ পাবেন যেটা বিসমিল্লাহ বাইক স্টেশন। আপনারা যখন শোরুম আসবেন আসিফ বাইকে পাবেন। আজকে এখানে বেসিক্যালি ইয়ামাহা RX থেকে শুরু করে সিডিআই, তারপর জাপানি, বেশিরভাগ জাপানি বাইকগুলো পাবেন। আর এই বাইকগুলো সব নাম্বার ছাড়াও আছে, আবার অন টেস্ট আছে, তাহলে আপনারা সবগুলো ফেসিলিটি পেয়ে যাবেন। তো আজকে আমি যে শোপে আছে শোপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকে বেসিক্যালি অনেক কালেকশন আছে, আপনাদের ভিডিও অবশ্যই ভালো লাগবে। আমরা আজকে যে যে বাইকগুলো আছে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে বা অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আসলে অনেকদিন পর আজকে ভিডিওটা হচ্ছে, কারণ আসলে কালেকশনটা একটু কমে গেছে। আমি একটু মানে কার বা বড় গাড়িতে একটু বেশি সময় দেওয়াতে আমাদের মোটরসাইকেলটা একটু একটু ইয়ে হয়ে গেছে। তারপরও আমাদের ফেসে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আমি যতটুকু পারি আমাদের ফেসে আপলোড করার চেষ্টা করি।
আচ্ছা
যাই হোক, আজকে আমরা কিছু মিডিয়াম কম দামের এবং বেশ দামের কিছু গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা প্রথমে আপনাদেরকে দেখাতে যাব আমাদের কম দামি গাড়িগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজকে এখানে যে বাইকগুলো আছে আপনাদের ভালো লাগবে অবশ্যই। কিছু কম দামের বাইক আছে, কিছু হাই কোয়ালিটির বাইক পাবেন। যারা সিডিআই বাইকগুলো চান ওগুলো পেয়ে যাবেন। আজকে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, তাহলে প্রত্যেকটা বাইকের প্রাইস জানতে পারবেন। আজকে যে বাইকের প্রাইসটুকু থাকবে সবগুলো বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। আর এই শোপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আমরা এই মুহূর্তে আসিফ ভাইয়ের কাছ থেকে যাবো এবং প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো। So let's go.
এই গাড়িটা হচ্ছে জাপানি সিডি। হ্যাঁ, গাড়ি দেখেন লোক অনেক সুন্দর, অনেক নাইস।
জাপানি সিডিআই, সিডিআই।
জি, জাপানি সিডি, এদিক থেকে দেখান।
আচ্ছা, চাকা তো একদম ফ্রেশ আছে।
চট্টগ্রাম টু ডকুমেন্ট, হ্যাঁ চট্টগ্রাম টু ডকুমেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে চট্টগ্রামের ডকুমেন্ট,
ওয়েল ফর্ম আছে, ওয়েল ফর্ম কিন্তু নষ্ট।
নষ্ট।
হ্যাঁ, তেলের সাথে মোবিল দিয়ে চালাইতে হবে। গাড়ির সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর, আপনাকে একটু শোনা।
দেখছেন সাউন্ড?
আচ্ছা, সাউন্ড তো অনেক ক্লিয়ার।
হ্যাঁ, আর একটু শুনুন।
আচ্ছা, এটা সাউন্ড একদম ক্লিয়ার আছে।
জি, হোন্ডা।
হুন্ডা যারা সেই বাইকগুলো চান নিতে পারেন।
জি, ফিক্সড প্রাইস 25,000 টাকা এটার দাম।
আচ্ছা, প্রাইস কত রাখবেন? 25।
জি,
আচ্ছা, এটা প্রাইস থাকবে 25,000 টাকা, ফিক্স প্রাইস থাকবে।
25,000 ফিক্সড প্রাইস একদম।
দেন কালারটা অনেক সুন্দর।
জি,
হুন্ডা বাইক অনেক খুঁজে দেখেন, অনেকে দেখা যায়, যারা চান নিতে পারেন।
আরো আছে হোন্ডা বাইক আরো আছে, দেখাচ্ছি।
আচ্ছা, প্রাইস থাকবে এটা হচ্ছে 25,000 টাকা। Red colour Yamaha CDI.
Yamaha CDI, এটার অনেক চাহিদা, প্রায় জিনিস অরিজিনাল আছে এখনো।
আচ্ছা, অরিজিনাল
সাইলেন্সার দেখান, প্রায় জিনিস সবগুলো না, প্রায় জিনিস অরিজিনাল আছে। ডকুমেন্ট চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে, না চট্টগ্রাম না, নগরবান না কি একটা আছে, নৌকা নৌকা না কি একটা ইয়ে আছে, মেট্রো করা আছে।
ছোট্ট মেট্রো নওগাঁ। আচ্ছা,
গাড়িটার সাউন্ডটা একটু শোনাই,
এই এটা সাউন্ড দেখেন, সাউন্ড একদম ক্লিয়ার আছে।
অনেক সুন্দর,
দেখেন ইয়ামাহা।
অনেক অনেক সুন্দর সাউন্ড। ওদিকে শুনুন,
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা, বাইকটা অনেক সুন্দর, কালারটা সুন্দর আছে, রেড কালার।
গাড়ির প্রায় জিনিস অরিজিনাল, সবগুলো না, প্রায় জিনিস অরিজিনাল, টায়ারটা সুন্দর, গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর। হ্যাঁ, গাড়ির দাম পড়বে 23,000 টাকা fix price, original colour, original colour.
আচ্ছা, 23,000। আচ্ছা, অরিজিনাল কালারটা আপনারা ভিডিওতে যে কালার দেখতে পাচ্ছেন, আপনারা যদি বাইকটা নিয়ে যান সেম কালার পাবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা প্রাইস থাকবে 23,000 টাকা। এটা হচ্ছে নাম্বার করা আছে, নাম্বার করা আপনারা ওনাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বার নক দিবেন, আর ডিটেইলসটা জানতে পারবেন, উনি আপনাকে বলে দিবে ফোনে।
23,000 টাকা ফিক্স প্রাইস। জি, নাম্বার করা। জি,
আচ্ছা, এটা প্রাইস থাকবে 23,000 টাকা।
এটা হচ্ছে ইয়ামাহা RX, অনেকে খুঁজেন, গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর, 7 কিলোমিটার, 7 কিলোমিটার।
ইয়ামাহা RX। আচ্ছা, 7 কিলো, এই যে এখানে দেখেন 7 কিলোমিটার 11।
হ্যাঁ, গাড়ির সাউন্ড আপনাকে
এটা হচ্ছে 7 কিলোমিটার করা আছে ইয়ামাহা, এটা অনেক সুন্দর আছে। আচ্ছা
ইয়ামাহা RX। হ্যাঁ, গাড়ি
আচ্ছা, এটা হচ্ছে RX। এই RX জন্য অনেকে মানে পাগল করে ফেলতেছেন এই ইয়ামাহা RX জন্য।
হ্যাঁ জি
আসলে এগুলো কম দামে বাইক সেল হয়ে যে থাকে না সচরাচর।
জি,
আচ্ছা, আপনারা যদি চান নিতে পারেন।
এদিকে দেখান একটু, এই গাড়িটা দেখলে অনেকে বুঝতে পারবে এটা কি।
আচ্ছা, এটা বর্তমানে প্রাইস কত রাখবেন?
ঠিক আছে, 18,000 টাকা।
18,000।
জি
আচ্ছা, ইয়ামাহা দেখেন, এটা 7 কিলোমিটার করা আছে, আর এখানে হালকা পাতলা কিছু স্ক্র্যাচ আছে।
জি
দেখেন সেকেন্ড হ্যান্ড বাইক থাকতে পারে স্বাভাবিক।
জি, এটা মনে হয় অরিজিনাল কালার, টাঙ্কি কালারটা মনে হয় অরিজিনাল, কিন্তু স্টিকার লাগানো হয়।
এটা প্রাইস থাকবে, এটা হচ্ছে অরিজিনাল কালার।
হ্যাঁ,
হ্যাঁ, হতে পারে অরিজিনাল, উপরটা একটি স্টিকার, এই যে দেখেন স্টিকার করা আছে, কিন্তু টাঙ্গিটা হচ্ছে অরিজিনাল কালার আছে।
এটা স্টিকার। জি, এটা 18,000 ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন? 18,000 টাকাতে পেয়ে যাবেন, ফিক্স প্রাইস, 7 কিলোমিটার করা আছে।
জি,
আচ্ছা, এ আরেকটা বাইক দেখেন, হুন্ডা সিটি welcome clear.
জাপানিজ হোন্ডা সিডিআই, এটা ওয়েল ফর্ম ক্লিয়ার আছে।
আচ্ছা, মিটার দেখেন
হ্যাঁ, মানে নষ্ট নাই, ওয়েল ফর্ম মিটার টিটার আছে, মোটামুটি গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর। এই গাড়িটার দাম হচ্ছে 27,000 টাকা।
27।
গাড়ির সাউন্ড
এই যে বাইক দেখেন,
একটু ভালো করে দেখান সামনে পিছনে।
এখানে দেখেন হুন্ডা স্টিকার করানো আছে, এটা কালার করানো আছে।
এটার কালার করা আছে।
দেখেন এই কালারটা অনেক সুন্দর, অনেকেই কালারটা পছন্দ করে থাকেন।
জি জি।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস হবে 27,000 টাকা। এটা ওয়েল ফর্ম ক্লিয়ার আছে,
Welcome clear, price থাকবে 27,000।
27,000। চট্ট মেট্রো নাম্বার করা।
চট্টমেট না আছে, এখানে আপনার সাতক্ষীরা পাবেন, চট্টমেটও পেয়ে যাবেন।
জি,
এটা প্রাইস থাকবে 27,000। প্লাটিনা, প্লাটিনা
প্লাটিনা 19 সিরিয়ালের গাড়ি, চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে।
চট্টমেট্রো, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে, গাড়ি সেলওয়ালা।
সেলফওয়ালা
হ্যাঁ, গাড়ি সেলফের গাড়ি। গাড়ির দাম পড়বে যে নিবে 50,000 টাকা।
50, এটা কিন্তু সেলফওয়ালা, সেখানে প্রাইস থাকে 50।
হ্যাঁ, ফিক্স প্রাইস 50। জি
আচ্ছা, উনি কিন্তু প্রায় অনেকে কম দামে একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকে বাইক। যারা আচ্ছা হোয়াটসঅ্যাপ নক দিবেন, উনি কিন্তু সবসময় ফ্রি থাকে।
হ্যাঁ
অনেক সময় জামিল হয়, সেখানে আপনারা সকাল 10টা থেকে রাত 10টা বা 11টার মধ্যে নক দিবেন, তাহলে উনি আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা জানিয়ে দিবে।
জি।
এটা প্রাইস থাকবে 50, সেলফওয়ালা
এটা হচ্ছে হিরো হুন্ডা, হিরো হুন্ডা সেলফওয়ালা গাড়ি।
হিরো হোন্ডা। আচ্ছা
গাড়ি সবকিছু ওকে আছে, ডিজিটাল প্লেট আছে, চট্ট মেট্রো 14 সিরিয়াল।
আচ্ছা, এটা হচ্ছে চট্টমেটো করা আছে, এই যে দেখেন 58,000।
হ্যাঁ হ্যাঁ, 58,000 টাকা ফিক্স প্রাইস একদম 58,000।
আচ্ছা, এটা দেখেন হিরো হোন্ডা 10 বছর ডকুমেন্ট।
10 বছরের ডকুমেন্ট করা আছে এটা। জি
আচ্ছা, এটা হচ্ছে একদম সিঙ্গেল টায়ার বাইক, যারা আসলে এই বাইকগুলো খুঁজে থাকেন সিঙ্গেল টায়ার বাইক, তারা এই বাইকগুলো নিতে পারেন।
জি,
10 বছর ডকুমেন্ট করা আছে হিরো হোন্ডা। আর প্রাইসটা কত রাখবেন?
58,000 ফিক্স প্রাইস।
58, ফিক্স প্রাইস থাকবে 58,000 টাকা।
জি, আরেকটা বাইক আছে স্কুটি, হিরো স্কুটি প্লাজার।
স্কুটার দেখেন, স্কুটার অনেকে হিরো লেজার, এটা অটোমেটিক করা আছে।
হ্যাঁ, প্লেজার। হ্যাঁ, চট্টমেট্রো করা আছে। গাড়িতে একটা প্রবলেম হচ্ছে, এটা ডিজিটাল প্লেট রেডি আছে, আমরা নিই নাই, ফার্স্ট পার্টি ফিঙ্গার দেয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গার দেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টোকেনের মেয়াদ তাই এতটুকু দিয়ে সেলফ ওকে না, এমনি কিক দিয়ে স্টার্ট হয়, সবকিছু ওকে আছে।
আচ্ছা, সবকিছু ওকে আছে।
হ্যাঁ, গাড়ি চালাটা আরাম আছে একদম। হ্যাঁ, কেউ নিলে এই গাড়িটার দাম পড়বে 42,000 টাকা।
42,000 টাকা, মানে এখন যেভাবে আছে এভাবে প্রাইস থাকবে 42,000 টাকা।
হ্যাঁ, এতটুকুতে 42,000। হ্যাঁ, যেভাবে আছে 42,000 ডকুমেন্ট গুলো ওনাকে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা
ডিজিটাল প্লেট চাইলে আরো 2,000 টাকা বাড়তি দিলে ডিজিটাল প্লেটটাও দিয়ে দিতে পারবো। ফিঙ্গার দেয় নাই, ট্যাক্স টোকেন ফেল আছে, এতটুকুতে 42,000 টাকা।
আচ্ছা, আপনারা এটা এতটুকু পান 42,000 টাকা। যদি আরো
এই প্রাইসে কেউ দিতে পারবে না বাংলাদেশে। এটা হিরো প্লাজার এই স্কুটি।
আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান না, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে আসলে যোগাযোগ করবেন, আরো প্রয়োজনীয় ডিটেলস উনি আপনাকে সম্পূর্ণ বুঝিয়ে দিবে।
জি জি।
আচ্ছা, একটা বাইক দেখেন
আর আরেকটা বাইক দেখাচ্ছি, হুন্ডা কোম্পানির বাইক, সেলফওয়ালা হাইড্রোলিক সামনে, এদিকে আসেন একটু দেখান।
হুন্ডা হাইড্রোলিক, আচ্ছা এটা হাইড্রোলিকের।
সেলফওয়ালা হাইড্রোলিক,
আচ্ছা
সেলফ হয় হাইড্রোলিক গাড়ি, বুঝছেন।
আচ্ছা
গাড়িতে কিছু টুকিটাকি কাজ আছে, হালকা পাতলা, এই যে এখানে একটু ফাটা আছে। গাড়ির প্রাইস একদম কম, ঠিক আছে। এই প্রাইসে কেউ দিতে পারবে না। অ্যালোরেন টায়ার আছে, কোনটা?
আচ্ছা, এই জায়গায় একটু আপনার এই যে পার্টস আর কি,
জি, অ্যালোরেন টায়ার। গাড়ির দাম পড়বে কেউ নিলে ফিক্স প্রাইস 35,000 টাকা।
ফিক্স প্রাইস 35, জাস্ট টুকটাক একটু কাজ আছে, এটাই এতটুকুর মধ্যে প্রাইস থাকবে 35,000 টাকা।
জি জি, এদিকে একটু দেখেন না, হাইড্রোলিক একটু দেখান। হাইড্রোলিক সেলফ ওয়ালা, সেলফ হয়।
সেলফ হয়, সেলফ হয়।
হ্যাঁ, এখন বসা দিয়ে সেজন্য সেলফ হচ্ছে না, আপনাকে দেখাইতে পারতেছি না, কিন্তু রানিং হলে সেলফ হয়।
আচ্ছা, হুন্ডা দেখেন চাকাটা একদম একদম ফ্রেশ আছে।
জি,
এটা বর্তমানে প্রাইস থাকবে ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস থাকবে 35,000 টাকা।
হ্যাঁ, ফিক্স প্রাইস 35,000। জি,
আচ্ছা, আরেকটা বাইক আছে দেখেন, অ্যাপাচি আরটিআর,
অ্যাপাচি আরটিআর কেউ নিতে চাইলে চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে। 50, এটা 50।
এটা হচ্ছে 50
হ্যাঁ, 60 স্টিকার লাগানো আছে, 50। Digital player, smart card ready আছে, 10 বছরের ডকুমেন্ট।
দেখেন। আচ্ছা, 2 বছর ডকুমেন্ট, কালারটা অনেক সুন্দর দেখেন।
জি, কালারটা অনেক সুন্দর, গাড়ি মোটামুটি অনেক নাইস, গাড়ি চালা টালা সুন্দর, রিং টিং গুলো দেখেন, এগুলো সব মডিফাই করা, গাড়ি ফুলটা মডিফাই করা।
আচ্ছা আচ্ছা, মডিফাই করে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিডিওতে আপনার যে কালার সেম কালার পাবেন। দেখেন ভিডিও আমরা অনেক ফুটে উঠছি কিন্তু দেখেন, এটাকে মডিফাই করে যে চালাইছে উনি কিন্তু অনেক শৌখিন মানুষ, একদম মডিফাই করে গাড়িটা একদম চকচক করে ফেলছে।
জি জি জি, 68,000 টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, বর্তমানে প্রাইসটা কত রাখবেন? 68।
হ্যাঁ, ফিক্স প্রাইস 68,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে 68,000 টাকা।
জি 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 জি, কাজ টুকিটাকি থাকবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি ভাইয়া, কিছু কাজ থাকবে।
গাড়িতে কোনো কাজ নাই না? সেকেন্ড বাইক, হ্যাঁ
আমরা যদি বলি কাজটা এটা মিথ্যা হবে, কিছু কাজ আমার গাড়িতে কিছু কাজকর্ম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যেগুলো নতুন গাড়ি এগুলোতে কাজ থাকবে না, এই যে এগুলো নতুন গাড়ি এগুলোতে একদম কাজ থাকবে না, এগুলো পুরোনো গাড়ি এগুলোতে কাজ থাকবে।
উনি আসলে যে কথা বলতেছে ভিডিওতে সেম কথাগুলো থাকবে, সেম।
সেম সেম। আমাকে তো আপনারা আজকে কয় বছর থেকে চিনেন, আমি তো পুরো বাংলাদেশ আল্লাহর রহমতে অনেক গাড়ি দিছি, আমি এত গাড়ি দিব আমি কল্পনাই করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া, আপনারা আমাকে বিশ্বাস করেন যেটা আপনাদেরকে আমি দিতে পারি। একজন আমার থেকে কমপক্ষে নাহলে 3টা 4টা গাড়িও নিছে, আরো বেশি নিছে কি 3টা 4টা, অনেকে তো ব্যবসার জন্য অনেক গাড়ি নিছে আমার থেকে। তো বিশ্বাসটা আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আমি এই গাড়িগুলোতে, সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোতে কিছু কাজ থাকবে, যেগুলো নতুন, এগুলো নতুন কন্ডিশনের গাড়ি, এগুলোতে কোনো কাজ নেই, আমি বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, যেগুলো কাজ থাকবে উনি কিন্তু বলে দিচ্ছে অলরেডি, আর যেগুলো কাজ নেই কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে, আর যেগুলো টুকটাক কাজ থাকতে পারে সেকেন্ড হ্যান্ড বাইক।
জি জি, 68,000 ফিক্স প্রাইস, নাম্বার টাম্বার করা আছে।
আচ্ছা, এটা প্রথম প্রাইসটা কত রাখবেন? 68,000 টাকা ফিক্স প্রাইস থাকবে। নাম্বার টাম্বার সবকিছু ওকে। হুন্ডা লিভো
হোন্ডা লিভো পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন।
অনটেসে
অনটেসে ডিজিটাল মিটার, হাইড্রোলিক,
হাইড্রোলিক। আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল মিটারের, এটা অনটেস অবস্থায়, অন অবস্থায়।
হাইড্রোলিকের গাড়ি অনটেস অবস্থায়।
এতটুকু প্রাইস কত রাখবেন?
এটা ফিক্স প্রাইস পড়বে 67,000 টাকা।
67।
জি, অনটেসে 67,000 ফিক্স প্রাইস।
এখন যে অবস্থায় যাবে অনটেসে। আচ্ছা, প্রাইস থাকবে 67,000 টাকা। ডিসকভার
110 21 মডেল, হ্যাঁ 110 21 মডেল, এই লেটেস্ট 21 মডেল গাড়ি, 92,000 টাকা অন টেস্ট, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবে।
21 মডেল, 92,000 টাকা অনটেস।
জি
এই দেখেন পিছনে দেখেন চাকাটা একটু দেখাই, একদম ফ্রেশ আছে। প্রাইস থাকবে 92,000 টাকা অনটেস।
জি, ফিক্স প্রাইস।
অনটেস হলে সুবিধা কি, আপনি যেখানে থাকেন না কেন নাম্বারটা করাতে পারবেন।
জি, পুরো বাংলাদেশ করাতে পারবে।
আচ্ছা, এই যে 110 সিসি ডিসকভার, প্রাইস থাকবে 92।
জি, একদম ফিক্স প্রাইস।
আচ্ছা, আরেকটা বাইক দেখেন, এটা হচ্ছে
এটা হচ্ছে গ্ল্যামার একদম latest i3s, i3s Glamour i3s new model, এটা লেটেস্ট, একদম লেটেস্ট মডেল গাড়িটা।
i3s। আচ্ছা, নিউ মডেল। আচ্ছা
গাড়িটা মনে হয় 1,37,000 নাকি 40,000 না মেবি কত চলতেছে। হ্যাঁ, এই গাড়িটা আমরা ব্যাংক জমা আছে, যে নিবে 1,15,000 টাকা।
আচ্ছা, মানে ব্যাংক আপ করা আছে।
ব্যাংক ড্রপ করা আছে, শুধু জাস্ট ওনার নামে করার জন্য ফাইলটা জমা দিবে, ওখানে 1000 2-3 হাজার টাকা নিবে।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাংক ডেপ করা আছে।
জি,
প্রাইসটা কত রাখবেন?
1,15,000।
1,15,000।
হ্যাঁ, গাড়ি আমার একদম সেরকম গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, গাড়ি
গ্লামার একদম ফ্রেশ আছে, দেখেন গাড়িতে তেমন কোনো কাজ নাই, কাজ কেমন করা আছে, কারণ এটা আচ্ছা 5-এর মতো রানিং হয়েছে।
5000 কিলোমিটার। হ্যাঁ, 5180 না কত কিলোমিটার।
আচ্ছা 5-এর মতো রানিং হয়েছে, এটা ব্যাংক ডেপ করা আছে।
জি
আর এটা সম্পর্কে আরো যদি জানতে চান, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে নক দিবেন একটা হোয়াটসঅ্যাপে, তাহলে উনি আপনাদের বলে দিবে, আর ডিটেলসে জানতে পারবেন।
জি,
আচ্ছা একটা বাইক দেখেন, এটা হচ্ছে গ্লামার,
এটাও 5000 কিলোমিটার, এটা ব্লু, এটা লাল, ঠিক আছে।
এটা রেড কালার। আচ্ছা দুইটা কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
জি
বেসিক্যালি রেড কালার অনেকে পছন্দ, এটাও পছন্দ। দুইটা বাইক আছে সেম, এটা রানিং সেম হয়েছে 5000, এটা 5000 মতো।
জি,
আচ্ছা এটা কি, এটা ব্যান্ডেড করা আছে
এটা ব্যাংক জমা নাই, এটা ফাইল করা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাংক জমা নাই, এটা ফাইল, এটা পড়বে 1,08,000 ফিক্স প্রাইস একদম।
ফাইল। আচ্ছা 1,08,000 ফিক্স প্রাইস।
জি
আচ্ছা এটা হচ্ছে প্রাইস থাকবে 1,08,000।
জি,
একটু দেখাই, সামনে দেখেন, পিছনে দেখেন, এখানে।
নতুন, এগুলা নতুন, টুকিটাকি হালকা পাতলা থাকতে পারে,
আচ্ছা এখানে দেখেন প্রাইস ফিক্স প্রাইস থাকবে। হিরো বর্তমান কালার আছে দুইটা, রেড কালার এন্ড হচ্ছে ব্লু কালার, দুইটা কালার পেয়ে যাবেন।
ব্লু কালার।
এখানে আপনার যে বাইকগুলো আছে সবগুলো বাইকই দেখেন, কিছু কাজ করা আছে, কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি
এখান থেকে যে বাইকগুলো আছে একদম কম দামে যারা চান নিতে পারেন। এখানে আপনারা ছোট থেকে বড় আকারে মানে গাড়িগুলো পাবেন।
জি
আর উনি সবসময় কুরিয়ারে দিয়ে থাকে আপনাদেরকে।
জি, পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এজিআর আমরা বিশেষ করে এজিআর দিই, কারণ এখানে খরচ কম, আমাদের সাথে একটা ডিসকাউন্ট আছে ওদের।
আচ্ছা
ওরা আমাদের গাড়ি পাঠাইতে ওদের প্যাকিং খরচ সহ 2500 টাকা পড়ে।
2500 টাকা, মানে একটা বাইক নিতে 2500 টাকা খরচ হবে।
হ্যাঁ, খরচ করে।
আচ্ছা
আবার হয়তো বেশি হলে একটু বেশি নিতে পারে, 100-200 টাকা।
মানে এসআর হচ্ছে যেটা হচ্ছে উনি যার মাধ্যমে বাইকগুলো ট্রান্সফার করে ওইখান থেকে সে একটা কম পাবেন, মানে 2500 টাকা দিয়ে একটা বাইক নিতে পারবেন, ওইটা ডেলিভারি চার্জ।
জি জি জি, মানে ডেলিভারি চার্জ।
আচ্ছা
আর যারা বাইক নিতে চাচ্ছেন, যেগুলো বেশ দামি গাড়ি এগুলো 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আর যেগুলো কম দামি গাড়ি এগুলো 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা গাড়ি পাঠিয়ে দিব, ওখান থেকে গাড়ি রিসিভ করে ডকুমেন্ট রিসিভ করে ওখান থেকে ওখানে টাকা জমা দিয়ে দিলে হবে, আর বাকি যে টাকাটা থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আপনার যে বাইকগুলো আছে প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। আপনারা যখন শোরুম আসবেন ওনাকে পাবেন। আর আপনারা যদি এই ভিডিও দেখে কোনো বাইক যদি চয়েস হয়, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যদি কোনো ইনকোয়ারি জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা ওনাকে ডাইরেক্ট ফোন দিয়ে উনি আপনার সবকিছু বুঝিয়ে দিবে কোন বাইকে কেমন প্রাইস আর কত টাকা অ্যাডভান্স করবেন সেটা আপনার হোয়াটসঅ্যাপে ওনাকে আপনারা নক দিয়ে তাহলে আপনারা জানতে পারবেন। আচ্ছা আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন অনেকে।
আমরা হচ্ছি চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল।
আচ্ছা
চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল আসলে আমার দোকান, আসিফ ভাই দোকান বললে দেখা দিবে, বা মোটরসাইকেলের শোরুম বললে দেখা দিবে।
আচ্ছা, যদি কেউ না চেনে,
বিসমিল্লাহ বাইক স্টেশন, আমাদের দোকান নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন।
আচ্ছা যদি কেউ না চেনে ওনাকে হোয়াটসঅ্যাপ ফোন দেবেন একটা, উনি নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিবেন, সমস্যা নেই।
আচ্ছা যেহেতু আপনি অনেক দূর থেকে আসবেন রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই অনেকে আসে, আমরা রিসিভ করে নিয়ে অনেক দূর থেকে আসছে, বগুড়া থেকে আসছে, বিভিন্ন জায়গা, রাজশাহী থেকে আসছে, আরো অনেক জায়গা থেকে আসছে, আমি আসলে ভুলে গেছি সবগুলো।
আচ্ছা আচ্ছা, এখানে যে বাইকগুলো আছে প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে ফিক্স প্রাইস। এখানে আপনারা লো প্রাইস থেকে হাই প্রাইসের বাইকগুলো পাবেন। আর এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। শুধু ভিজিটিং কার্ড বিসমিল্লাহ bike station, এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, চাইলে একটা কন্ট্যাক্ট করতে পারেন। এখানে আপনার ডিটেলসটা দেওয়া আছে, আপনারা যখন আসবেন এই নাম্বারে একটু কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে প্রত্যেকটা বাইকের প্রাইস জানতে পারবেন।